আগরতলা পুর নিগমের পঁয়ত্রিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে গরমের রসালো ফল তরমুজ ও পানীয় জল খাওয়ানো হয়। আগরতলা জয়নগর এলাকায় এই দিন তরমুজ ও ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, গত কিছুদিন ধরে মাত্রাতিরিক্ত গরমের কারণে মানুষ নাজেহাল, তারপরও প্রয়োজনে মানুষকে ঘর থেকে বের হতে হচ্ছে। যারা রাস্তায় বেরিয়েছেন তাদেরকে গরমের মধ্যে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য এই উদ্যোগ বলে জানান তিনি।
সঙ্গে আগরতলা শহরও গত কিছুদিন ধরে তীব্র দাবদাহে মানুষ কিছুটা অস্থির, কিন্তু প্রয়োজনে তাকে বেরোতে হচ্ছে কাজের জন্য। সমাজী অংশের মানুষ, সমস্ত অংশের মানুষ যারা রাস্তা বেরিয়েছেন তাদেরকে একটু তৃষ্ণা মেটানোর জন্য বা এই গরমের থেকে কিছুটা সন্তুষ্টি দেওয়ার জন্য আমাদের সাতরামনগর মণ্ডল অন্তর্গত আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিখিল দে মহোদয়ের উদ্যোগে আজকে এখানে জলছত্র আয়োজন করেছে এবং।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.